বন্ধুরা, আজ আমরা এমন একটি ঘটনার কথা বলবো যা বাংলাদেশিদের মধ্যে তথ্য গোপন করে ভারতে ভিসা নেওয়ার প্রবণতাকে আরেকবার উন্মোচিত করেছে। ভারত সরকার এবার কঠোর পদক্ষেপ নিয়েছে। যারা তথ্য গোপন করে ভারতে ঢোকার চেষ্টা করছে তাদের জন্য দরজা বন্ধ হতে চলেছে। সম্প্রতি একজন বাংলাদেশি দাবাড়ুকে দিল্লি বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে শুধুমাত্র তথ্য গোপনের অভিযোগে। এই ঘটনা কেন ঘটল? কিভাবে ভারত এই প্রবণতার বিরুদ্ধে লড়াই করছে? আর এর ফলে বাংলাদেশিদের ভবিষ্যতই বা কি হবে? চলুন গভীরে ডুব দিয়ে দেখা যাক। বাংলাদেশ থেকে ভারতে আসার জন্য ভিসা প্রক্রিয়া কঠোর হয়েছে, এটা কোনো গোপন কথা নয়। ভারত বিরোধী মনোভাব ও মৌলবাদী কার্যকলাপের কারণে ভারত সরকার এই নীতি গ্রহণ করেছে। কিন্তু তবুও অনেক বাংলাদেশি তথ্য গোপন করে ভিসা নিয়ে ভারতে প্রবেশ করছে। শুধু সাধারণ মানুষ নয়, বাংলাদেশের এলিট শ্রেণীর মধ্যেও এই প্রবণতা বেশ প্রকট। দু হাজার চব্বিশ সালের একটি রিপোর্ট অনুযায়ী ভারতের ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস অর্থাৎ এফআরআরও গত দুই বছরে প্রায় বারো হাজার বাংলাদেশিকে তথ্য গোপনের অভিযোগে কালো তালিকাভুক্ত করেছে। এর মধ্যে ষাট শতাংশ ক্ষেত্রে দেখা গেছে মেডিকেল ভিসা বা ট্যুরিস্ট ভিসার আড়ালে অন্য উদ্দেশ্যে ভারতে প্রবেশ করেছে বাংলাদেশিরা। এই প্রবণতা কি শুধুই ব্যক্তিগত সুবিধার জন্য, নাকি এর পেছনে রয়েছে আরো বড় কোনো ষড়যন্ত্র? এবার আসি সাম্প্রতিক ঘটনায়। দিল্লিতে অনুষ্ঠিত আন্তর্জাতিক ওপেন গ্র্যান্ডমাস্টার দাবা প্রতিযোগিতায় অংশ নিতে এসেছিলেন বাংলাদেশের অশীতিপর দাবাড়ু রানী হামিদ ও তার সফরসঙ্গী আসিয়া। কিন্তু দিল্লি বিমানবন্দরে পৌঁছানোর পর তাদের পথ আটকে দেওয়া হয়। কারণ আসিয়ার নাম ভারতের এফআরআরওর কালো তালিকায় ছিল। তিনি আগে মেডিকেল ভিসা নিয়ে ভারতে এসে কলকাতায় দাবা প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। এই তথ্য গোপন করায় তাকে রাতারাতি ইমিগ্রেশন সেন্টারে আটকে রাখা হয়, এমনকি ব্যাগপত্র নিতেও দেওয়া হয়নি। পরের দিন দ্বিগুণ দামে টিকিট কেটে তাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। রানী হামিদ এই ঘটনায় মর্মাহত। তিনি বলেছেন, আমার সফর সঙ্গীকে ভারতে ঢুকতে দেওয়া হলো না, রাতভর ইমিগ্রেশন সেন্টারে বসিয়ে রাখা হয়েছিল। এই ঘটনায় আমার খেলার মনোযোগ নষ্ট হয়েছে। তিনি একা রয়ে গেছেন দিল্লিতে, যদিও তিনি দিল্লি দাবা সংস্থার আতিথেয়তায় প্রশংসা করেছেন। কিন্তু প্রশ্ন হলো, এই ঘটনা কি শুধুই একটি বিচ্ছিন্ন ঘটনা? না, এটি একটি বৃহত্তর সমস্যার সংকেত।
ভারতের ইমিগ্রেশন বিভাগের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে প্রায় আঠেরো হাজার পাঁচশো বাংলাদেশি ভিসা আবেদনকারীর বিরুদ্ধে তথ্য গোপন করার অভিযোগ উঠেছে। এর মধ্যে চল্লিশ শতাংশ মেডিকেল ভিসা, পঁয়ত্রিশ শতাংশ ট্যুরিস্ট ভিসা এবং পনেরো শতাংশ স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে এই প্রবণতা দেখা গেছে। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, অনেকে মেডিকেল ভিসার আড়ালে ব্যবসা, পড়াশোনা, এমনকি অনৈতিক কার্যকলাপের জন্য ভারতে প্রবেশ করছে। এই প্রবণতা শুধু ভারতের নিরাপত্তার জন্য হুমকি নয়, বৈধভাবে ভারতে আসতে চাওয়া বাংলাদেশিদের জন্য একটি বড় ধাক্কা। কেন বাংলাদেশিরা এই ঝুঁকি নিচ্ছেন? উত্তরটা সহজ, ভারতের সুযোগ সুবিধা। ভারতের চিকিৎসা, শিক্ষা এবং সাংস্কৃতিক ক্ষেত্রে বাংলাদেশিদের আকর্ষণ অপরিসীম। কিন্তু তথ্য গোপন করে ভিসা নেওয়ার এই প্রবণতা শুধু নিজেদের পায়ে কুড়ুল মারা। ভারত সরকার এখন অটো পার্সোনালি আইডেন্টিফাইবল ইনফরমেশন ডাটাবেসের সঙ্গে আধুনিক প্রযুক্তির ব্যবহার করে প্রতিটি ভিসা আবেদনকারীর পূর্বে রেকর্ড যাচাই করছে। ফলস্বরূপ যারা তথ্য গোপন করছে তারা কালো তালিকাভুক্ত হচ্ছে এবং ভবিষ্যতে ভারতে প্রবেশের সুযোগ হারাবে। বাংলাদেশি বন্ধুরা, মেডিকেল ভিসা নিয়ে দাবা খেলতে আসা কি এখন নতুন ফ্যাশন, নাকি ট্যুরিস্ট ভিসায় ব্যবসা করাটাই এখন বাংলাদেশের নতুন ট্রেন্ড? ভারতের ইমিগ্রেশন অফিসাররা কিন্তু এখন আর ঘুমিয়ে নেই। তথ্য গোপন করে ভারতে ঢোকার দিন শেষ। এখন প্রতিটি পদক্ষেপে কঠোর নজরদারি। তাই যারা এখনো এই ছলচাতুরিতে মেতে আছেন তাদের জন্য একটাই বার্তা, এই খেলায় জিত নেই, শুধুই হার। ভারতীয় দর্শকদের জন্য এটি একটি গর্বের মুহূর্ত। ভারত সরকারের এই কঠোর পদক্ষেপ প্রমাণ করে যে আমাদের দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের সঙ্গে কোনো আপোষ নেই। যারা ভারতের নিয়মের অপব্যবহার করবে তাদের জন্য ভারতের দরজা বন্ধ। এই ঘটনা ভারতের প্রশাসনিক দক্ষতা ও প্রযুক্তিগত উৎকর্ষের একটি জ্বলন্ত উদাহরণ। বাংলাদেশি বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তথ্য গোপনের এই খেলা বন্ধ করুন। ভারতের দরজা খোলা আছে, কিন্তু শুধু তাদের জন্য যারা সৎ ও বৈধভাবে আসতে চান। আপনার একটি ভুল আবেদন আপনাকে চিরতরে ভারতে প্রবেশের সুযোগ থেকে বঞ্চিত করতে পারে। আপনি কি চান একটি দাবা প্রতিযোগিতার জন্য ভিসা নিয়ে এসে বিমানবন্দর থেকে ফেরত যেতে, নাকি সঠিক তথ্য দিয়ে ভারতের আতিথেয়তা উপভোগ করতে চান? ভারত ও বাংলাদেশের সম্পর্ক ইতিহাসের পাতায় লেখা। আমরা প্রতিবেশী, আমরা বন্ধু, কিন্তু এই বন্ধুত্বের ভিত্তি হতে হবে সততা। ভারত সরকারের এই কঠোর পদক্ষেপ শুধু নিরাপত্তার জন্য নয়, বৈধভাবে আসতে চাওয়া বাংলাদেশিদের জন্য একটি সুযোগ। আসুন আমরা সবাই মিলে একটি সৎ ও স্বচ্ছ সম্পর্ক গড়ে তুলি। তথ্য গোপনের খেলা বন্ধ করুন, বৈধ পথে ভারতে আসুন এবং আমাদের আতিথেয়তার অংশ হয়ে উঠুন।
বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই ঘটনা কি বাংলাদেশিদের জন্য একটি সতর্কবার্তা, নাকি এটি ভারতের অতি কঠোর নীতি? কমেন্টে আপনার মতামত জানান। আর এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সব খবরের সঙ্গে আপডেটেড থাকুন। ধন্যবাদ।